আর এর ব্যত্যয় ঘটিলে।
দেশেরা চিত্রনায়ক শাকিব খান অভিনীত সিনেমা দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও মুক্তি পাচ্ছে। এরই ধারাবাহিকতায় এবার পাকিস্তানে মুক্তি পাচ্ছে তার সিনেমা। শুধু কি তাই, পাকিস্তানেও যেতে চাচ্ছেন এই নায়ক। শাকিব খান জানালেন, পাকিস্তানি অভিনেত্রীদের সঙ্গে কাজ করতে চান তিনি। ইতোমধ্যে ভারতীয় তারকাদের সঙ্গে কাজ করেছেন এই অভিনেতা। তবে সামনে তার কাজের তালিকায় পাকিস্তানি তারকারাও যুক্ত হতে যাচ্ছেন। তা বলাই বাহুল্য, পাকিস্তান ভ্রমণেও যেতে চান এই অভিনেতা। সেখানে মুক্তি দিতে চান নিজের সিনেমা। সম্প্রতি দুবাইয়ের গোল্ডেন ভিসা হাতে পেয়েছেন শাকিব খান। গোল্ডেন ভিসা পাওয়ার দিন শাকিব দুবাইতে মুখোমুখি হয়েছিলেন পাকিস্তানি এক ভেরিফাইড ইউটিউব চ্যানেলের। সেখানেই বিষয়টি নিয়ে কথা বলেন তিনি। শাকিবের কাছে জানতে চাওয়া হয়, যদি ভবিষ্যতে তার ছবি পাকিস্তানে মুক্তি পায় বা তিনি পাকিস্তানের অভিনেতা অভিনেত্রীর সঙ্গে কাজ করেন, তাহলে কেমন লাগবে? উত্তরে শাকিব বলেন, এখন আমি পরিকল্পনা করছি পাকিস্তানের ছবি মুক্তি। আমরা তো এর আগে একসঙ্গে বহু কাজ করেছি। শবনমজি পাকিস্তানেও লিজেন্ড, বাংলাদেশেও লিজেন্ড, তারা সহ বহু শিল্পী বাংলাদেশের ছবিতে কাজ করেছেন। বাংলাদেশের বহু শিল্পী পাকিস্তানে কাজ করেছেন। আমরা আবারও পরিকল্পনা করছি পাকিস্তানে কিভাবে ছবি মুক্তি দেওয়া যায়। এরপর এ অভিনেতা বলেন, অবশ্যই আমার পাকিস্তানে যাওয়ার ইচ্ছা আছে। যদি একসঙ্গে কাজ করি তাহলে তো যেতেই হবে, তাদেরও বাংলাদেশে আসতে হবে। আমরা একসঙ্গে আবারও শুরু করব। আমি পাকিস্তানি অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে কাজ করতে চাই, এই বলে জানান বাংলার মেগাস্টার শাকিব খান। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।